This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বীরভূমে তৃণমূল কংগ্রেসের নেতাকে লক্ষ্য করে বোমা। বোমার আঘাতে মৃত পঞ্চায়েত সমিতির সদস্যার স্বামী, বোমার আঘাতে আহত আরো দুই। একুশে জুলাই তৃণমূল শহীদ সমাবেশের আগে বীরভূমে খুন হলো এক তৃণমূল নেতা। ঘটনাটি ঘটেছে বীরভূমের mallarpur থানার বিসিয়া গ্রামে। বোমার আঘাতে খুন হলো তৃণমূল নেতা তথা বীরভূমের ময়ূরেশ্বর এক পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ সাকিলা বিবির স্বামী বাইতুল্লাহ শেখ। তাকে লক্ষ্য করে তিনটি বোমা মারে দুষ্কৃতীরা। বোমার আঘাতে গুরুতর জখম তৃণমূল নেতা বাইতুল্লাহ শেখ, বয়স আনুমানিক চল্লিশ বছর। বাইতুল্লাহর সাথে থাকা গুরুতর আহত আরো দুইজন, তাদের উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজে নিয়ে আসা হলে চিকিৎসকরা বাইতুল্লাহকে মৃত বলে ঘোষণা করেন। জানা গিয়েছে, শনিবার রাত্রি আটটা নাগাদ একটি চায়ের দোকানে দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে বসে সেখানে কথা বলছিলেন। অভিযোগ, আশপাশ থেকে বেশ কয়েকজন ওই দোকান ঘিরে ফেলে এবং ওই তৃণমূল নেতাকে লক্ষ্য করে পরপর তিনটি বোমা মারা হয়। ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। অন্ধকারের সুযোগ নিয়ে দুষ্কৃতীরা ওই ঘটনাস্থল থেকে পালাতে সক্ষম হয়। খুনের ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
তারপর আমাদের আমাদেরকেও বোম লেগেছে ইয়া বাইতল, তারপর লটন পড়ে যায় ওখানে। তারপর আবার দুই বম মারে, একটা বম বাইতলকে লাগে, ওই এক বমে বাইতল মারা যায়।
কজন আহত হয়েছে? আর
আমরা দুজন আহত হয়েছি।
কারা মারলো বোমটা?
বোমটা মেরেছে নঈম আর সাগর, আমি দেখেছি আরও বাকি লোক ছিল, ওদেরকে চিনতে পারিনি।
যে মারা গেছে এর কি নাম বললেন?
বাইতুল্লাহ শেখ।
বাইতুল্লাহ শেখ। উম, তো এ কোনো পার্টি করে?
হ্যাঁ, টিএমসি মেম্বার আর কর্মাধ্যক্ষ ছিল, এখন তার স্ত্রী
টিএমসির
ওনার স্ত্রী কর্মদক্ষ।
আছে, এখন স্ত্রী কর্মাধ্যক্ষ আছে
ও- ওনার স্ত্রী কর্মাধ্যক্ষ। ময়ূরেশ্বর এক নম্বর ব্লক না?
এক নম্বর
আর কোথায় হয়েছে ঘটনাটা?
বিশিয়াতে।
তো যারা মারলো তারা কোন দল করে?
তারা বিজেপি।
বিজেপি করে।
বিজেপি করে। তাদের কি কি নাম?
সাগর, নঈম, আজকে দুজনকে আমি চিনেছি, বাকি আরও লোক ছিল আজকে চিনতে পারিনি।
মানে বোমা মারার কারণ কি?
কারণ কি করে জানবো, ওদেরকে জানতে হবে।
মানে খুনের কোনো কিছু তো কারণ কিছু বুঝতে পারছেন?
ওদের সাথে কোনো আমাদের বাইতলেরও শত্রুতা ছিল না, আমাদেরও ছিল না, এখনো অব্দি ওদের সাথে শত্রুতা নেই।
আর বো- বোমাতে ইনজিওর কে কে হয়েছে? আপ- আপনার কি নাম?
রাজীব আর আমি সাজুদ্দিন। আমার নাম সাজুদ্দিন, সাজুদ্দিন শেখ,
কি? সা- সাজাউদ্দিন শেখ আর আর রাজীব, দুজন আহত।
রাজীব শেখ।
আর ওই স্পটে মারা যায়?
হ্যাঁ, বাইতুল স্পটে,
কোনখানটায় হয়েছিল এটা?
ওই দক্ষিণ পাড়ার পুকুরের পাড়ে।
দক্ষিণ পাড়া জোড়া পুকুরের পাড়ে।
তিন কয়েকজন দুষ্কৃতী হামলা করে দাদাকে বম ব্লাস্টিং করে মেরে দেয়। বাইতুলদার সঙ্গে তিনজন ছিল, দুজনকে অল্প লেগেছে আর দাদা মারা গেছেন, দাদা মারা গেছেন।
এরকম আরও খবর পেতে হলে আমাদের ইউটিউব ও ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন।